আসবে ফিরে বাংলাদেশে তারেক রহমান ভাই নাই, রাজপথ ছাড়ি নাই, আসবে ফিরে বাংলাদেশে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে ফরমাসির সাজা দিয়েছিল। আজকে আমাদের বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ সকল সকলকে সকল বিএনপি নেতাকর্মীদেরকে আজকে নির্দোষ প্রমাণ করে দিয়ে বেকসুর খালাস দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আজকে প্রমাণ হয়েছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে ওনার জনপ্রিয়তা নষ্ট করা যায় না। আমরা বলেছিলাম তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, ইনশাল্লাহ আগামী দিনে আমরা বাংলাদেশের মাটিতে তারেক রহমানকে বীরের বেশে ফিরিয়ে আনবো। আমরা বলতে চাই, ভোট চোর সরকার, দুর্নীতিবাজ সরকার, লুটেরা সরকার যত ষড়যন্ত্র করুক না কেন, আজকে বাংলাদেশের মাটি থেকে চোরের মতো বিমান যুগে, হেলিকপ্টার যুগে পালিয়ে গেছেন। আগামী দিনে এই বাংলাদেশকে আমি সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়তে চাই জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমরা বলতে চাই, আগামী দিনে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখবো, অনতিবিলম্বে একটি নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ নির্বাচনের দাবি করে আগামী দিনে বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে সেই রাষ্ট্র ক্ষমতায় আসবে। এবং আমরা নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, নরসিংদী সদরের সাবেক সফল এমপি জনাব খালিদ খোকনের নেতৃত্বে আমরা নরসিংদী জেলা বিএনপি ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধশালী একটি আধুনিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করে আজকে জেলা যুব দলের পক্ষ থেকে যারা যে সকল নেতৃবৃন্দ এই তারেক রহমান খালাস পাওয়ার পর আনন্দ মিছিল করেছেন, সবাইকে নরসিংদী জেলা যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে যে কোনো যে কোনো মিটিং মিছিলে আমরা আমরা প্রস্তুত থাকবো। যেদিন বাংলাদেশের মাটিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পদার্পণ করবে, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ লোক নিয়ে ওনাকে বাংলাদেশের মাটিতে লাল গালিচা সংবর্ধনা দিব, সেই অপেক্ষায় থাকবেন। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একটি সুশৃঙ্খল শান্তিপ্রিয় সংগঠন, তার ধারাবাহিকতা আমরা নরসিংদী জেলা যুবদল জনাব খালেদ খোকন সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের আদর্শের জননী সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আগামী দিনের আমাদের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না জিন্দাবাদ। যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন জিন্দাবাদ। আমাদের নরসিংদী জেলা বিএনপির অভিভাবক, নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, ডাকসুর সাবেক জিএস, নরসিংদী সদরের সাবেক সফল এমপি, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, নব্বইয়ের গণঅভ্যুত্থানের মহানায়ক, বিগত হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম সৈনিক জনাব খালেদ খোকন সাহেব জিন্দাবাদ। নরসিংদী জেলা বিএনপি সদস্য সচিব মঞ্জুর আলী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আজকের এই আনন্দ মিছিল এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম।